দারুণ একটি চটপটা স্ন্যাক্স রেসিপি শেয়ার করব আজকে আমি আপনাদের সাথে। একটা খেয়ে কিন্তু কারোর মন ভরবে না, তাই যখন বানাবেন বেশি করেই বানাবেন। এখানে আমি চারটে ডিম সেদ্ধ করে নামিয়ে রাখছি। আর এখানে আমি নিচ্ছি সাড়ে চারশোর মতো ময়দা, দিয়ে দিচ্ছি তিন চামচের মতো তেল আর সামান্য পরিমাণে নুন। তারপর একটু একটু করে জল দিয়ে কিন্তু একটা do ready করে রেখে দিতে হবে। এরপর এখানে আমি তিনটে পেঁয়াজকে এইভাবে একটু কেটে নিচ্ছি। আদা আর রসুন কিন্তু থেতো করে নিতে হবে। ব্যাস, থেতো করা হয়ে গেছে। এরপর সেদ্ধ করা ডিমগুলো ভালোভাবে ছাড়িয়ে নিয়ে এইভাবে কিন্তু দু টুকরো করে রেখে দিতে হবে। এরপর আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর তার জন্য ফোড়নে দিয়েছি গোটা জিরে। তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নিয়ে থেতো করে রাখা আদা রসুন একইভাবে দিয়ে দিয়ে কিন্তু ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়ো, সামান্য চিনি, পরিমাণ মতো নুন, হলুদ, আর এখানে দিয়েছি হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কা আর এক চামচের মতো টমেটো সস। এবার সব মশলাগুলোকে একসাথে ভেজে নিয়ে ওপর থেকে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়ে নামিয়ে রাখুন। পুর কিন্তু একদম রেডি। এরপর ময়দাটা মেখে রেখেছিলাম। এরপর কিন্তু আমি এখানে পাঁচটার মতো লই কেটে রাখছি। এরপর একটু একটু করে ময়দা দিয়ে কিন্তু রুটির আকারে বেলে নিচ্ছি। আর এখানে আমি সাদা তেলের মধ্যে দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে কিন্তু একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। আর এই যে রুটিগুলো বেলা হয়ে গেছে, রুটিগুলোর ওপরে দু চামচের মতো ব্যাটারটা দিয়ে হাত দিয়ে এইভাবে একটু মাখিয়ে নিয়ে উপর থেকে হালকা ময়দা কিন্তু ছিটিয়ে নিতে হবে। এইভাবে প্রত্যেকটা লেয়ারই কিন্তু তৈরি করে নিতে হবে। আর পারলে কিন্তু রুটিগুলো যতটা পারবেন একটু পাতলা করে বেলার চেষ্টা করবেন, তাহলে প্যাটিসগুলো খেতে খুবই মুচমুচে হবে। আর এখানে আমি মাঝখান থেকে কেটে নিচ্ছি। এইভাবে আমি ছটা পিস করে নিচ্ছি একটা বড় রুটিকে। তারপর তৈরি করে রাখা পেঁয়াজের পুরটা এভাবে চামচে করে দু চামচের মতো করে দিয়ে কিন্তু মাঝখানে আমি ডিমটা এভাবে বসিয়ে দিচ্ছি। আর কিভাবে প্যাটিসটা মুড়ছি একটু ভালোভাবে দেখে নিন। প্রত্যেকটা লেয়ারকে এইভাবে হাত দিয়ে তুলে তুলে এখানে কিন্তু জল দিয়ে আটকে দিতে হবে, যাতে ভিতরের পুরটা কিন্তু বাইরে না আসে। এই যে আমার কিন্তু একটা বানানো হয়ে গেছে। এরকমভাবে প্রত্যেকটাকেই বানিয়ে নিয়েছি। এরপর কড়াইয়ে তেল গরম করে একটা একটা করে উল্টে পাল্টে কিন্তু দু পিঠই ভালোভাবে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারেই কমে রাখবেন, নাহলে ওপরের পোর্শনটা কিন্তু তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভিতরটা কিন্তু কাঁচা রয়ে যাবে। এই যে ভাজা হয়ে গেছে, একটা একটা করে তুলে নিই, তারপর সব কটাকে আপনাদেরকে দেখাই যে কেমন হলো। এই যে সবগুলোই ভাজা হয়ে গেছে, খেতে কিন্তু ভীষণ টেস্টি, আর উপরটা কিন্তু পুরো মুচমুচে ক্রাঞ্চি আর ভেতরটা এরকম পুড়ে ঠাসা। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো তাহলে এখানেই টাটা।